মন্দির, এটা আলাদা একটা মাত্রা এনে দিয়েছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা।
রথযাত্রার আগে চালু দীঘা পুরুলিয়া সরকারি বাস পরিষেবা। পুরী নয়, শ্রী জগন্নাথ ধাম দীঘা এবার সরাসরি যেতে পারবেন পুরুলিয়ার পুণ্যার্থীরা। আজ সেই লক্ষ্যে পুরুলিয়া শহরের SBSTC stand থেকে চালু হলো পুরুলিয়া দীঘা বাস পরিষেবা। সবুজ পতাকা নাড়িয়ে পরিষেবা সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া পুরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান সুভাষ মণ্ডল, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো প্রমুখ। জানা গেছে প্রতিদিন পুরুলিয়া থেকে দীঘাগামী বাসটি পুরুলিয়া ছাড়বে সকাল 6টা 45 মিনিটে, দীঘা পৌঁছাবে বিকাল 3টায়। অন্যদিকে রোজ দীঘা থেকে একটি বাস ছাড়বে সকাল 6টা 45-এ, পুরুলিয়া পৌঁছাবে বিকাল 3টে। রথযাত্রার আগেই পরিষেবা চালু হয় খুশি অনেকে। তবে এর সঙ্গে প্রশ্ন উঠছে জেলা থেকে একটি এসি বাস চালানোর। এই বাসটি জঙ্গলমহলের বান্দোয়ান, ঝাড়গ্রাম, লোধাশুলি, কাঁথি হয়ে রোজ যাতায়াত করবে।
করার জন্য দীঘার সঙ্গে যাতে করে আমাদের যোগাযোগ আবেদন করেছিলেন, সেই আবেদনের ভিত্তিতে তিনি যে সেটা ব্যবস্থা করেছেন, এই জন্য তাকে এবং তিনি এসছেন উদ্বোধনী অনুষ্ঠানে, তাকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ। আমাদের একদিকে যেমন মেনটেনেন্সের ব্যাপার আছে, সেটাও যেমন ঠিকঠাক থাকে, তার সাথে সাথে ভলভো বাস, এসি বাস।
সাউথ বেঙ্গল স্টেট এই পরিবহন পরিষেবা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়ার আপামর জনসাধারণ সকলকে আমি জেলা পুলিশের তরফ থেকে আজকের এই যে পরিবহন ব্যবস্থার যে একটা নতুন পালক যুক্ত হলো পুরুলিয়া পরিবহন ব্যবস্থায়, তার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ক্যাপ হিল, দার্জিলিং শৈল শহর, অন্যদিকে সমুদ্র তট, সমুদ্র বেলাভূমি, এই যে বেলাভূমি দীঘা অঞ্চলে, তার সাথে জঙ্গলমহল। আজকের এই পরিবহন ব্যবস্থা আজকে যেটা শুধুমাত্র পরিবহন ব্যবস্থাকে উন্নত করলো না, কালচারাল মেলবন্ধন, তার সাথে সাথে ভূপ্রাকৃতিগত যে মেলবন্ধন সেটাও করে দিল। আমি চেয়ারম্যান স্যারকে বলছিলাম যে খুব হয়েছে এটা প্রথমে জঙ্গলমহলের অর্থনৈতিক কন্ডিশন বা এখানকার আপামর জনসাধারণের কথা ভেবে এটাকে নন এসি করা হয়েছে, যাতে এই ভাড়াটা সকলের নাগালের মধ্যে থাকে। কিন্তু এখানে আরেকটা দাবিও আছে এখানকার জনগণের মধ্যে থেকে, এটা একটা ভালো দিকও যে তারা এসি ভলভো বাসও চাইছে। তার মানে এটা একটা আরেকটা সুযোগ যে জঙ্গলমহলের অর্থনৈতিক অবস্থাটা চেঞ্জ হচ্ছে। It's a good reflection.
অভিনন্দন জানাচ্ছি। এখনই বলা হলো কি।
অবিলম্বে বিভিন্ন প্রান্ত থেকে যাতে আমরা চালু করতে পারি, কারণ জঙ্গলমহলের মানুষ সরাসরি কলকাতা যাবে, সরাসরি বর্ধমান যাবে, সরাসরি শিলিগুড়ি যাবে, সরাসরি বহরমপুর যাবে, সরাসরি দুর্গাপুর, আসানসোল থেকে সমস্ত প্রান্তে যাবে, তাদের যেন কোনো অসুবিধা না হয়।
আজকে যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে দীঘাতে আমরা সমুদ্র সৈকতে যেতাম একদিন, বহরমপুর থেকে দীঘা, পুরুলিয়া থেকে দীঘা, দীঘা আজকে শুরু হবে, তারাপীঠ থেকে দীঘা, সিউড়ি থেকে দীঘা, বর্ধমান থেকে নাইট সার্ভিস দীঘা, দুর্গাপুর আসানসোল থেকে তো আছেই, কলকাতা থেকে তো আছেই, গড়িয়া বেলগড়িয়া থেকে তো আছেই, আমরা কালনা থেকেও দীঘা এবং কৃষ্ণনগর থেকেও দীঘা, কাটোয়া থেকে দীঘা, সমস্ত যতগুলো আমাদের ডিপো আছে বিভিন্ন প্রান্ত থেকে দীঘা বাস আমাদের শুরু হয়েছে। কাঁথি পুরুলিয়া থেকে ছাড়বে 6টা 45, পৌঁছাবে 3টের সময়। আবার দীঘা থেকে ছাড়বে 6টা 45, পৌঁছাবে 3টের সময়। ভাড়া মাত্র 245 টাকা। আমরা সকলেই জানেন 2018 সালে বাংলায় সেই ভাড়াতেই গাড়ি চলছে। আর কেন্দ্রীয় সরকার মানুষের ভোটে জয়ী হয়ে প্রায় মাঝে মাঝে পেট্রোল ডিজেলের দাম হু হু করে বাড়িয়েছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এক পয়সা ভাড়া বাড়াননি। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীর জন্য জোর একবার হাততালি দেবেন।
অভিনন্দন জানাচ্ছি। এখনই বলা হলো কি।
অবিলম্বে বিভিন্ন প্রান্ত থেকে যাতে আমরা চালু করতে পারি, কারণ জঙ্গলমহলের মানুষ সরাসরি কলকাতা যাবে, সরাসরি বর্ধমান যাবে, সরাসরি শিলিগুড়ি যাবে, সরাসরি বহরমপুর যাবে, সরাসরি দুর্গাপুর আসানসোল থেকে সমস্ত প্রান্তে যাবে, তাদের যেন কোনো অসুবিধা না হয়। আজকে যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে দীঘাতে আমরা সমুদ্র সৈকতে যেতাম একদিন, বহরমপুর থেকে দীঘা, পুরুলিয়া থেকে দীঘা, দীঘা আজকে শুরু হবে, তারাপীঠ থেকে দীঘা, সিউড়ি থেকে দীঘা, বর্ধমান থেকে নাইট সার্ভিস দীঘা, দুর্গাপুর আসানসোল থেকে তো আছেই, কলকাতা থেকে তো আছেই, গড়িয়া বেলগড়িয়া থেকে তো আছেই, আমরা কালনা থেকেও দীঘা এবং কৃষ্ণনগর থেকেও দীঘা, কাটোয়া থেকে দীঘা, সমস্ত যতগুলো আমাদের ডিপো আছে বিভিন্ন প্রান্ত থেকে দীঘা বাস আমাদের শুরু হয়েছে। কাঁথি পুরুলিয়া থেকে ছাড়বে 6টা 45, পৌঁছাবে 3টের সময়। আবার দীঘা থেকে ছাড়বে 6টা 45, পৌঁছাবে 3টের সময়। ভাড়া মাত্র 245 টাকা। আমরা সকলেই জানেন 2018 সালে বাংলায় সেই ভাড়াতেই গাড়ি চলছে। আর কেন্দ্রীয় সরকার মানুষের ভোটে জয়ী হয়ে প্রায় মাঝে মাঝে পেট্রোল ডিজেলের দাম হু হু করে বাড়িয়েছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এক পয়সা ভাড়া বাড়াননি। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীর জন্য জোর একবার হাততালি দেবেন।
দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিশেষ বাস পরিষেবার উদ্বোধন হতে চলেছে।
একত্রে উদ্বোধন করবেন সভাধিপতি মাননীয়া শ্রীমতী নিবেদিতা মাহাতো, আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রীযুক্ত অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আইপিএস মহাশয়। চারজন উদ্বোধক সদৃশ এই বাসটির পরিষেবা পুরুলিয়া থেকে দীঘা। সবুজ পতাকা নেড়ে এই শুভ মুহূর্তটি সূচনা।